তুলেছে, আম্মার রাদিয়াল্লাহু আনহু জ্ঞান হারা হয়ে গেছে, জ্ঞান হারিয়ে ফেলেছে। তখন কাফেরেরা আম্মার রাদিয়াল্লাহু আনহুকে দিয়ে কিছু কথা বলিয়ে, প্রথম কথা কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালাগালি দাও। হযরত আম্মার জ্ঞান হারা হয়ে গেছেন, আল্লাহর নবীকে গালমন্দ করে দিলেন, গালাগালি করে দিলেন, অথচ উনি ছিলেন ঈমানদার। তারপরে কাফেররা কি বলল? বলল আমাদের দেব দেবীর প্রশংসা কর, দেব দেবীর প্রশংসা কর। হযরতে আম্মার রাদিয়াল্লাহু আনহু তিনি কি করলেন? আরবদের সব দেব দেবী কোথায়? লাত, উজ্জা, হবল, এসব আরবের বড় বড় দেব দেবী, নাম শুনেছেন? লাত, উজ্জা, হবল, এসব আরবদের বড় বড় দেব দেবী। বলছে এদের প্রশংসা করো। হযরত আম্মার এদের প্রশংসা করলেন। তারপরে যখন জ্ঞান হয়েছে বুঝতে পারলেন যে না, তিনি আল্লাহ নবীকে গাল দিয়ে ফেলেছেন, গাল দিয়ে ফেলেছেন। কেঁদে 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 আল্লাহ নবীর দরবারে হাজির, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনাকে গালাগালি না দেওয়া পর্যন্ত এবং দেবদেবীর প্রশংসা না করা পর্যন্ত আমি ছাড় পাইনি ইয়া রাসূলুল্লাহ। আপনাকে যতক্ষণ না গাল না দিয়েছি কাফেররা আমাকে ছাড়েন। আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, ও আম্মার, যখন তুমি আমাকে গালাগালি দিয়েছিলে, যখন তুমি দেবদেবীর প্রশংসা করেছিলে, তখন তোমার অন্তরটা কোন দিকে ছিল? হযরত আম্মার বলেছিলেন, আমার অন্তরটা ইসলামের দিকে ছিল, ঈমানের দিকে ছিল। আল্লাহ নবী বললেন, যাও চলে যাও, তোমার ঈমানের কোনো ক্ষতি হয়নি, তোমার ঈমানের কোনো ক্ষতি হয়নি। যদি কোনো অমুসলমান, কোন যদি সন্ত্রাসী আমাদেরকে ধরে যদি রাস্তার মাঝখানে ধরে ধরে দাঁড়ি ধরে টেনে যদি বলে এই ওটা বলে দে, এই ওটা বল, ওটা বল, ওটা বল, যদি আমাদেরকে দিয়ে দেবদেবীর প্রশংসা করায়, আমরা কি করব? ওই জায়গাতে করে দেব, পরিষ্কার করে দেব। কথা বুঝলেন? কিন্তু আপনার ঈমানের কোনো ক্ষতি হবে না, এটা মনে রাখবেন। এ ব্যাপারে কোরআন শরীফে আয়াত আছে, আপনার ঈমানের কোনো ক্ষতি হবে না। যে আপনি ওর প্রশংসা করলেন তো কি হয়েছে, ঈমানের কোনো ক্ষতি হবে না। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের ঈমানকে হেফাজত করেন, বলুন আল্লাহ। যে জান বাঁচানো হচ্ছে ফরজ, জান বাঁচানো। আবার কিছু কিছু সাহাবা আছে পরোয়া করেন, কাফেরদের সামনে সিনা ফুলিয়ে বলেছে না আমি রাসূলকে গাল দেবো না। আছে এরকম সাহাবা আছে। ওই সাহাবার নাম হচ্ছে হযরত খোবায়েব বিন আদি, যার নামে আমার নাম। আমার নাম জানেন তো? আমার নাম লেখা নেই, আমার নাম হচ্ছে খোবায়েব, জানেন তো? আর আল্লাহ রাসূলের একজন সাহাবা ছিলেন, ওনার নাম হচ্ছে খোবায়েব বিন আদি।
এই সাহাবাকে কাফেররা ধরেছিল, শুলে চড়িয়েছিল, শুলে চড়িয়েছিল। শুধু ওই সাহাবা নয়, 10 জন সাহাবা, মোট 10 জন সাহাবাকে শহীদ করেছিল। ওই 10 জনের মধ্যে একজনকে কাফেররা সব থেকে বেশি কষ্ট দিয়ে মেরেছিল। তিনার নাম হচ্ছে হযরত খোবায়েব। বন্দী করে রেখেছিল। অনেক বড় হিস্ট্রি ভাই, এটা বদরের যুদ্ধের পরে হয়েছিল। তা হযরত খোবায়েবকে যখন শুলিতে চড়ানো হবে, তার আগে হযরত খোবায়েবকে বলেছিল, তুমি রাসূলকে যদি গাল পারো আর যদি ইসলাম থেকে বেরিয়ে যাও, তোমার জীবনের ভিক্ষা দেবো আমরা, তোমার জীবনের আমরা ভিক্ষা দেবো। খোবায়েব বলেছিলেন না, পারবো না। তখন বলল ঠিক আছে, শেষ ইচ্ছা বল, তোমার জীবনের শেষ ইচ্ছা কি? খোবায়েব বলেছিলেন দুরাকাত নামাজ পড়ব, দুরাকাত ওযু করার জন্য পানি এনে। খোবায়েবকে পানি দিল। খোবায়েব রাদিয়াল্লাহু আনহু ওযু করলেন। ওযু করার পরে দুরাকাত নামাজ পড়লেন। যে সে নামাজ অনেক লম্বা চওড়া হয়ে গেছে, আর তিনি আবার নিজে ইচ্ছা করে নামাজকে ছোট করলেন। জীবনের শেষ নামাজ পড়ছিলেন তো দুনিয়ার কথা ভুলে গেছিলেন, আল্লাহর ইশকে এত পাগল হয়ে গেছিলেন, আল্লাহর ইশকে এত দিওয়ানা হয়ে গেছিলেন যে তিনি দুনিয়ার কথা ভুলে গেছেন। নামাজ খুব লম্বা হয়ে গেছে। তা তিনি আত্তাহিয়াতুতে বসে, তাশাহুদে বসে মনে মনে করলেন যে আমার যদি নামাজ লম্বা হয়ে যায়, কাফেরের বাচ্চারা মনে করবে যে আমি একটু পৃথিবীতে বাঁচার জন্য, বেশি বাঁচার জন্য নামাজ লম্বা। বুঝলেন? হযরত খুবাইব কি করলেন? সালাম ফিরে দিলেন। সালাম ফিরে দিয়ে বললেন কি করবি করে? কাফেররা ওনাকে শুলে চড়ালো, হাতে পেরেক, পায়ে পেরেক, শুলে চড়ালো। তা হাদিসে এসেছে ওয়াবাদাতি রিমাহু ওয়াস-সুয়ুফু তানহাশু লাহমাহু, একের পর এক পাথর আর ছুরি, পাথর আর ছুরি দিয়ে হযরতে খুবাইবের শরীরটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে। শরীরের গোশতগুলো ঠিকরে ঠিকরে পড়ছে। তখন একজন কাফের, মক্কার গণ্যমান্য একজন কাফের নেতা এসে বলেছিল, খোবায়েব, যদি তোমার জায়গায় মুহাম্মদকে দাঁড় করিয়ে দিই, তোমাকে যদি ছেড়ে দিই, কেমন লাগবে? খোবায়েব এতক্ষণ ধরে ছুরির আঘাত, পাথরের আঘাত সহ্য করছিলেন, কথাটা সহ্য করতে পারলেন না। এই কথাটা যেন সবথেকে বিষাক্ত লাগল। উনি কি বললেন জানেন? অহুনা ইকতারাবা আহাদু যুআমা মিন কুরাইশ তুহিব্বু আন্না মুহাম্মাদান মাকানাকা ওয়া আনতা সালিমুন মুআফাউন ফি আহলিকা। অহুনা ইনতাফাদা খুবাইব রাদিয়াল্লাহু আনহু কাল ই'সারি ওয়াস-সাহি ওয়াল্লাহি মা উহিব্বু আন্নি ফি আহলি ওয়া ওয়ালাদি মাই আফিয়াতিদ দুনিয়া ওয়া নাঈমুহা ওয়া ইউসাবা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি শাওক বিশাওকাতি।
এটা তো হাদিসের অংশ বললাম, অনুবাদটা বলি। হযরত খুবাইবকে যখন বলেছে তোমার জায়গায় মুহাম্মদকে দাঁড় করাবো কেমন লাগবে, হযরত খুবাইব বলেছিলেন আল্লাহর কসম খেয়ে বলছি আমি এটা পছন্দ করব না, তুমি আমাকে পৃথিবীর সব নিয়ামত দিয়ে দেবে আর আমাকে আমার পরিবারের কাছে ফিরিয়ে দেবে, আর তার পরিবর্তে রসুলকে একটা কাঁটা দিয়ে আঘাত করবে, রসুলের একটা পশমের ক্ষতি করবে, এটা আমি খুবাইব মেনে নিতে পারবো না। এই কথা বলার জন্য, এই কথা, এই দুঃসাহস দেখানোর জন্য হযরত খুবাইবের শরীরের গোশতগুলোকে টুকরো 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 করেছিল, যেমন কসাইখানায় গোশত টুকরো টুকরো করা হয়। হযরত খুবাইবের নাউজুবিল্লাহ মিন যালিক ওনার শরীরের গোশতগুলোকে টুকরো টুকরো ছোট্ট ছোট্ট পিস পিস করেছিল। ওখানে যারা ছিল অনেকে আবার পরবর্তীতে হ্যাঁ হযরত সাইদ ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবা, তিনি পরবর্তীতে ঈমান এনেছিলেন। ওই সাহাবা তখন বেঈমান ছিলেন, তো উনি খুবাইবকে ওই কাটা ওনাকে হত্যা করা দেখেছিলেন। যখনই ওটা মনে পড়তো উনি পরবর্তীতে অজ্ঞান হয়ে যেতেন। এত ভয়ঙ্কর দৃশ্য ছিল। ওই কথাটা যখন মনে পড়তো উনি অজ্ঞান হয়ে যেতেন। তা ভাইজান অনেক বড় ঘটনা আপনাদেরকে ছোট করে বললাম, আপনারা আমার ওয়াজ থেকে কি বুঝতে পারছেন আমি বুঝতে পারছি না। অল্প সময়ের মধ্যে আপনাদেরকে যতটা পারছি একটুখানি একটা বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। সেটা হলো কি? সেটা হলো যে সাহাবারা কাফেরদের ভয়কে পরোয়া করতেন না, ইসলামের জন্য নিজের জীবনটাকে দিতে তিনারা ভয় করতেন না, নির্ভীক ছিলেন। কথা বুঝেছেন? সে বিষয়টাই আপনাদের কাছে আলোচনা করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের ঈমানকে মজবুত করে দেন। বলুন আল্লাহুম্মা, জোরে বলবেন না আল্লাহুম্মা। একবার তাকবীর দেন তো, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, আহলুস সুন্নাত ওয়াল জামাত, উলামায়ে আহলুস সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। বলুন আল্লাহুম্মা আমিন। যে দরুদ শরীফ আল্লাহুম্মা। ইয়ারে হাজিরিন, আপনারা জানেন মাশাআল্লাহ প্রত্যেকবারে এই জলসা হয়, এবারে হয়েছে, আগামীতেও হবে। বলেন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার কমিটির ভাইজানেরা বলছেন একটু আপনারা সহযোগিতা করেন। দশের লাঠি একের বোঝা, হ্যাঁ, বিন্দু বিন্দু দিয়ে কি হয়? সিন্ধু তৈরি হয়। আপনারা দেবেন, আগামীতে ইনশাআল্লাহ আরো সুন্দর করে এই জলসার মাহফিল হবে। বলেন ইনশাআল্লাহ। যে আমার ভাইয়েরা একবার দরুদ শরীফ আল্লাহুম্মা।
ওয়ালা আলি সাইয়্যিদিনা। যে ধ্বনি আকাশ থেকে আধার ভেঙে সকাল আনে, যে ধ্বনির সুবাস মেখে পুষ্প ফোটে রোজ বিহানে, যে ধ্বনি আকাশ থেকে আধার ভেঙে সকাল আনে, যে ধ্বনির সুবাস মেখে পুষ্প ফোটে রোজ বিহানে, যে ধ্বনির গতর বে সারাটা দিন সূর্য হাঁটে, যে ধ্বনির গতর বে সারাটা দিন সূর্য হাঁটে, যে ধ্বনির গতর বে সারাটা দিন সূর্য হাঁটে, যে ধ্বনি বিলাই সুধা, যে ধ্বনি বিলাই সুধা ইথার পাথার মাঠে ঘাটে, সে ধ্বনি তোমার আমার, সে ধ্বনি তোমার আমার, সে ধ্বনি তোমার আমার লক্ষ কোটি আম জনতা। আল্লাহু আকবার সে ধ্বনি, আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার সে ধ্বনি, আল্লাহু আকবার। এ সুরেই সপ্ত আকাশ লাওহে কালাম তসবি জপে, এ সুরেই সৃষ্টি তামাম খোদার কাছে নিজেকে সপে, এ সুরেই সপ্ত আকাশ লাওহে কালাম তসবি জপে, এ সুরেই সৃষ্টি তামাম খোদার কাছে নিজেকে সপে। এ ধ্বনি আলোকবাহী, এ ধ্বনি আলোকবাহী সত্য ন্যায়ের পবিত্র সুর, ধ্বনি, এ ধ্বনি আলোকবাহী সত্য ন্যায়ের পবিত্র সুর, এ সুরেই কলঙ্ক দেয় কোন সে জালিম কোন সে অসুর, সে ধ্বনি তোমার আমার, সে ধ্বনি তোমার আমার, সে ধ্বনি তোমার আমার লক্ষ কোটি আম জনতা। আল্লাহু আকবার সে ধ্বনি, আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার সে ধ্বনি, আল্লাহু আকবার।
যে ধ্বনির বজ্রাঘাতে দুষ্ট হৃদয় হয় কুপকাত, যে ধ্বনির আবিরণে সন্ধ্যাকাশে হয় বাজিমাত, যে ধ্বনির বজ্রাঘাতে দুষ্ট হৃদয় হয় কুপকাত, যে ধ্বনির আবিরণে সন্ধ্যাকাশে হয় বাজিমাত, যে ধ্বনি ঝড় তুফানে যে ধ্বনি ঝড় তুফানে হিংস্র মুখে লাগাম পড়াই, যে ধ্বনি ঝড় তুফানে হিংস্র মুখে লাগাম পড়াই, এ সুরেই আশার বাণী ছলকে ওঠে বন্যা ধারায়, সে ধ্বনি তোমার আমার, সে ধ্বনি তোমার আমার, সে ধ্বনি তোমার আমার লক্ষ কোটি আম জনতা। আল্লাহু আকবার সে ধ্বনি, আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার সে ধ্বনি, আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলি সাইয়্যিদিনা। ইয়ারে হাজিরিন, 5000 টাকা দেবেন কি আমার ভাই আগামী বছর ইসালে সওয়াবের জন্য 5000 টাকা দেবেন? আল্লাহ পাকের প্রিয় বান্দা কে আছে?